দিনে গুরুত্বপূর্ণ সংবাদ বা বিশেষ প্রতিবেদনের দুটি নির্বাচিত সংবাদ নিয়ে বিশেষজ্ঞ মতামত। সঙ্গে আছি আমি মজুমদার জুয়েল। এখন থেকে সারা দেশের বিচারকদের নিয়ন্ত্রণ এবং শৃঙ্খলার দায়িত্ব থাকবে সুপ্রিম কোর্টের হাতে, এমন রায় দিয়েছে হাইকোর্ট। তিন মাসের মধ্যে বিচার বিভাগের জন্য আলাদা সচিবালয় গঠন করতে সরকারকে নির্দেশও দেওয়া হয়েছে। এর ফলে অধস্তন আদালতের বিচারকদের বদলি এবং পদোন্নতির ক্ষমতা সুপ্রিম কোর্টের হাতে ফিরল।
নির্বাহী বিভাগ ও বিচার বিভাগের ক্ষমতা টানাপোড়েনের শুরুটা সংবিধানের একশো ষোলো অনুচ্ছেদ নিয়ে, যেখানে অধস্তন আদালতের বিচারকদের শৃঙ্খলাবিধি কার্যকর সর্বময় ক্ষমতা পায় রাষ্ট্রপতি ও তথা নির্বাহী বিভাগ। যদিও বাহাত্তরের সংবিধানে এই ক্ষমতা ছিল বিচার বিভাগের হাতে। সবশেষ মাসদার হোসেন মামলার বারো দফা নির্দেশনা বাস্তবায়নে সরকারকে চাপ দিয়ে রোষানলে পড়েন সাবেক প্রধান বিচারপতি এস কে সিনহা। মেয়াদ পূর্তির আগেই দেশ ছাড়তে বাধ্য হন তিনি। পাঁচই আগস্ট পরবর্তী সময়ে দশ আইনজীবী রিট করলে রুল জারি করে হাইকোর্ট। শুরু হয় সেই পুরনো আইনি বিতর্ক। এদিন চূড়ান্ত শুনানি শেষে সারা দেশের বিচারকদের নিয়ন্ত্রণ ও শৃঙ্খলার দায়িত্ব সুপ্রিম কোর্টের হাতে থাকবে বলে রায় দিয়েছে উচ্চ আদালত। বাতিল করা হয়েছে বিচারকদের বদলি, পদোন্নতি ও শৃঙ্খলা নিয়ে পঞ্চদশ সংশোধনী ও চতুর্দশ সংশোধনীর বিধান।
সেখানে ছিল যে অধস্তন আদালতের বিচারকদের শৃঙ্খলা, বদলি, ছুটি সবকিছু ন্যস্ত থাকবে সুপ্রিম কোর্টের উপরে। মাঝখানে চলে গিয়েছিল রাষ্ট্রপতির উপরে। আজকের এই রায়ের মাধ্যমে পুনরায় সুপ্রিম কোর্টের উপর ন্যস্ত করা হলো।
শুধু তাই নয়, তিন মাসের মধ্যে বিচার বিভাগীয় পৃথক সচিবালয় প্রতিষ্ঠা করতে সরকারকে নির্দেশ দিয়েছে হাইকোর্ট।
স্বাধীন, সার্বভৌম এবং চেকস অ্যান্ড ব্যালেন্সের নীতিতে কাজ করতে পারে। আজকের এই রায়ে চেকস অ্যান্ড ব্যালেন্স প্রতিষ্ঠিত হলো, একই সাথে বিচার বিভাগ তার মর্যাদা ফিরে পেল, বাংলাদেশ গ্লোরিফাইড হলো, গৌরব উজ্জ্বল ইতিহাসের যাত্রা শুরু হলো।
বিচার বিভাগের পৃথক সচিবালয় প্রতিষ্ঠা করতে বাহাত্তরের সংবিধানে ফিরে যাওয়া প্রয়োজন বলে মত দেয় হাইকোর্ট। অবশ্য হাইকোর্টের রায়ের বিরুদ্ধে আপিল করার কথা জানিয়েছে attorney general. Ajit Sarkar, D B C news, Dhaka.
এখন থেকে সারা দেশের বিচারকদের নিয়ন্ত্রণ এবং শৃঙ্খলার দায়িত্ব থাকবে সুপ্রিম কোর্টের হাতে, এমন রায় দিয়েছে হাইকোর্ট। তিন মাসের মধ্যে বিচার বিভাগের জন্য আলাদা সচিবালয় গঠন করতে সরকারকে নির্দেশও দেওয়া হয়েছে। এর ফলে অধস্তন আদালতের বিচারকদের বদলি এবং পদোন্নতির ক্ষমতা সুপ্রিম কোর্টের হাতে ফিরল। আমাদের সঙ্গে অতিথি হিসেবে অনলাইনে যুক্ত হচ্ছেন সুপ্রিম কোর্টের আইনজীবী ডক্টর কাজী জাহেদ ইকবাল। ডক্টর জাহেদ ইকবাল, আপনাকে স্বাগত। মানে যেই রায়টা আজকে হলো তার মধ্যে একটা জিনিস উল্লেখ করা হয়েছে, আমি জানি না যে এই রায়টা কার্যকর করতে গেলে কি বাহাত্তরের সংবিধানে ফিরতে হবে?
না, বাহাত্তরের কোর্ট যেটা বলেছেন সেটা হলো, আমরা যেটা বুঝতে পারি সেটা হলো বাহাত্তরের সংবিধানের যে মূল বক্তব্যটা ছিল বিচার বিভাগ সংক্রান্ত ওয়ান ওয়ান সিক্স এ, মানে একশো অনুচ্ছেদ একশো ষোলোতে, সেইখানে এই বিষয়গুলো আপনার সুপ্রিম কোর্টের উপর ন্যস্ত ছিল এবং সেটার আলোকেই আপনার পরবর্তী যে অ্যামেন্ডমেন্ট গুলো, চতুর্থ সংশোধনী বলেন অথবা তারপরে যে পঞ্চদশ সংশোধনী, এগুলো সবগুলো সংশোধনীতেই যে আপনার রাষ্ট্রপতির উপর ন্যস্ত করা হয়েছিল অধস্তন আদালতের বিচারকদের নানান বিষয়, বদলি, প্রমোশন ইত্যাদি, এই বিষয়গুলো আলটিমেটলি ফিরিয়ে আনা মানে হলো বাহাত্তরের যে সংবিধানের মূল যে আপনার অনুচ্ছেদটি সেটি ফিরিয়ে আনা।
ষোলো। হুম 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 হুম
আদালত এটা বোঝাতে চেয়েছেন, অর্থাৎ ওই অনুচ্ছেদের আলোকে পরবর্তী যে পরিবর্তনগুলো হয়েছে সেই অনুচ্ছেদ অনুচ্ছেদগুলোকে তারা মৌলিক যে সংবিধানের কাঠামো, সেই কাঠামো বিরোধী ঘোষণা করেছে।
হুম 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 সে জায়গাটায় এখন আবার বলছে, মানে যদি বিষয়টা খুবই ভালো হয় এবং যদি বিচার বিভাগের স্বাধীনতার জন্য খুব স্পষ্টত খুব সুন্দর জিনিস হয়, তাহলে আবার সরকার আপিল করবে কেন? এটা কি নিয়ম?
না, সরকার আসলে পুরো রায়টা বের হলে বোঝা যাবে যে কোনো এই বিষয়ে সরকারের অন্য কোনো মনোভাব আছে কিনা, সেটা আসলে এই পর্যায়ে বলা খুব মুশকিল। কিন্তু অ্যাটর্নি জেনারেল মহোদয় যেভাবে বলেছেন তাতে বোঝা যাচ্ছে যে তারা রায়ের কোনো অংশ নিয়ে হয়তো অ্যাগ্রিভড আছেন, সেই কারণেই তারা চেষ্টা করবেন হয়তো যে সেই জায়গাগুলো যাতে আপিল বিভাগে যে র্যাটিফিকেশনের জন্য হয়তো ভাববেন, সেটা একটা বিষয়। আর একটা বিষয় হতে পারে যে তারা হয়তো চূড়ান্ত ভাবে ফয়সালাটা সর্বোচ্চ আদালতের কাছ থেকেই চাইছেন, যেন আপিল বিভাগই তো আমাদের দেশের সব সর্বোচ্চ আদালত, সেখানে যে যেন এটার চূড়ান্ত ফয়সালাটা হয়, সেই রকম কোনো চিন্তাও সরকারের দিক থেকে থাকতে পারে।
হুম
তো সুতরাং নানা কারণেই তারা আপিলের কথা ভাবতে পারেন।
আচ্ছা, এখন হ্যাঁ
সেটা দেখা যাক যে তারা যখন আপিলটি করবেন সেখানে তো তারা কারণগুলো উল্লেখ করবেন।
হুম এখানে আরেকটা জিনিস এসছে যে বিচার বিভাগের জন্য আলাদা সচিবালয় করার জন্য যেটা কথা বলা হয়েছে। তা এখন সচিবালয় যদি কথা হয়, সেখানে যদি আবার সেই সচিব থাকে, সরকারের লোকজন থাকে, তাহলে তো সেই ঘুরে ফিরে একই জায়গায় একই বৃত্তে আবদ্ধ হয়ে থাকবে কিনা?
জি না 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 সেটা ঘটবে না।
হ্যাঁ হ্যাঁ জি বলুন।
কারণ হলো আসলে বিষয়টা হলো যে সচিবালয় একটা লাগবে, তার কারণ হলো এইটা একটা খুব বড় ধরনের কাজ। আপনার অনেক সংখ্যক বিচারক, তাদের আপনার চাকরি সংক্রান্ত নথিপত্র ইত্যাদি নানান কারণেই আপনার একটা দাপ্তরিক ব্যবস্থাপনা দরকার হবে। সেই দাপ্তরিক ব্যবস্থাপনাটা সুপ্রিম কোর্টের এখন যে পর্যায়ে আছে সেটা দিয়ে পুরাটা নিয়ন্ত্রণ করা সম্ভব না। সেই কারণে একটা আলাদা সচিবালয় করা হবে এবং সেই সচিবালয়ের মাধ্যমে সুপ্রিম কোর্টই এটা নিয়ন্ত্রণ করবেন, এবং তখন ওখানে যিনি সচিব থাকবেন তিনি কিন্তু বিচার বিভাগের লোকই হবেন।
হুম জি জি আমি আমি এই জায়গাটা একটু স্পষ্ট হতে চাই কাজী কাজী জাহিদ ইকবাল, এই এই জায়গাটায় ধরেন সুপ্রিম কোর্ট মানে রেজিস্ট্রার জেনারেল রেজিস্ট্রার জেনারেলের মাধ্যমে প্রধান বিচারপতির মাধ্যমে জিনিসটা হবে।
আমরা এটা তার ফলে জি জি
এখন প্রধান বিচারপতি, রেজিস্ট্রার জেনারেল এগুলো যদি সরকারের মাধ্যমেই নিয়োগকৃত হয়, তারা ওই যে ওই মানে স্বাধীনতা বিষয়টা কি আদৌ পাওয়া সম্ভব কিনা?
না না সরকারের মাধ্যমে নিয়োগ হবে না, কারণ হল রেজিস্ট্রার জেনারেলের চাকরি তো আপনার এখন সুপ্রিম কোর্টের অধীনে ন্যস্ত থাকবে।
হুম
শুধু রাষ্ট্রপতির মাধ্যমে সংবিধান অনুসারে নিয়োগ হবেন আমাদের সর্বোচ্চ আদালতের বিচারকেরা, যারা আপনার হাইকোর্ট এবং অ্যাপিলেট ডিভিশনের জাজ হবেন, তাদেরকে নিয়োগ দেওয়ার ব্যাপারটা রাষ্ট্রপতির মাধ্যমে ঘটবে।
হুম হুম
তবে এখন তো এই বিষয়ে একটা আইন তৈরি করা হয়েছে এবং সেইখানে আমাদের প্রধান বিচারপতি যিনি থাকবেন আমাদের এই সর্বোচ্চ আদালতের, তার মতামত আপনার মুখ্য ভূমিকা পালন করবে এবং ওই কমিটি যে সুপারিশ দিবেন সেই বিষয়টিও মুখ্য থাকবে এই আপনার নিয়োগের ক্ষেত্রে।
হুম হুম সবকিছু ছাপিয়ে সবকিছু ছাপিয়ে যদি সরকারের মানসিকতা না থাকে তাহলে কি বিচার বিভাগ স্বাধীন হওয়া সম্ভব কিনা?
তো সেই রকম একটা পরিস্থিতি, হ্যাঁ, সেইটা একটা বিষয় যে সরকার আসলে বিষয়টিকে কিভাবে দেখছেন সেটা একটা বিষয়।
হুম
এবং একই সঙ্গে আমাদের এইখানে যেটা হয়, আমি এক মিনিটে আপনাকে বলি, সেটা হলো যে ভালো আইন থাকে, ভালো উদ্যোগ হয়, কিন্তু যখন এক্সিকিউশনের জায়গাটাতে যাওয়া হয় তখন যথাযথ আচরণ না করার ফলে পুরা প্রক্রিয়াটা প্রায়ই দেখা যায় যে আমাদের অনেক সময় যেভাবে চাচ্ছি আমরা সেভাবে ঘটে না, হ্যাঁ, মুখ থুবড়ে পড়ে।
হুম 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 মুখ থুবড়ে পড়ে, মুখ থুবড়ে পড়ে। জি। হুম হুম হুম
এখন আমরা বিশ্বাস করি যে এইবার অন্তত সেটি না ঘটুক বা এইরকম এইরকম কিছু না হোক।
<laughs> জি, আমরা আমরা বিশ্বাস করতে চাই। ডক্টর কাজী জাহিদ ইকবাল, আপনাকে অনেক ধন্যবাদ, কৃতজ্ঞতা আমাদেরকে আজকে সময় দেওয়ার জন্য।
জি জি, আপনাকেও ধন্যবাদ।
বিল বাকি থাকায় জমা রাখা হলো বসত ভিটার দলিল, এমনকি ক্যান্সার আক্রান্ত ওই রোগীকে, নারী রোগীকে রাখা হলো স্টোর রুমে। এমন অমানবিক অভিযোগ উঠেছে ল্যাবএইডের নিজস্ব অপরাজয়ী আবাসন লিমিটেডের বিরুদ্ধে। ঘটনাটি রাজধানীর গ্রিন রোডে গত জুলাই মাসের। অনুসন্ধানে যা উঠে এসেছে তা শুধু দুঃখজনক নয়, বরং মানবাধিকারের প্রশ্ন তোলে। বিস্তারিত রাজীব ঘোষের রিপোর্টে। রাজীব ঘোষ আমাদের সহকর্মী যুক্ত হচ্ছেন বার্তা কক্ষ থেকে। রাজীব ঘোষ, আপনাকে স্বাগত। আপনার প্রতিবেদনটা দেখলাম, মানে ওই আপনার শেষ প্রশ্নটা পিটিসিতে যা দিলেন সেই প্রশ্ন দিয়ে আপনাকে প্রশ্ন করি, কোথায় মিলবে এর সমাধান? কোথায় সরকার, কোথায় আইন আদালত?
আপনি যদি একটু খেয়াল করেন, প্রতিদিনই খবরের কাগজে বা বিভিন্ন মাধ্যমে আমরা কিছু খবর পাই, কিন্তু এই ধরনের খবরগুলি আসে না। ভাসা ভাসা কিছু তথ্য আসে যে হাসপাতালে ঠিকমতো ট্রিটমেন্ট হচ্ছে না, কিন্তু আমাদের অনুসন্ধানের জায়গা আসলে ট্রিটমেন্ট ছিল না। আমাদের অনুসন্ধানের জায়গাটা ছিল যে বিল দিতে না পারার কারণে কিছু জামানত রাখা এবং রোগীকে কষ্ট দেওয়া। আমরা অনেক কষ্ট করে এই বিষয়গুলো অনুসন্ধান করেছি। আমরা মূলত জানতে পেরেছি যে এই যে একজন সোমা কর্মকার, উনি বললেন যে বারো ঘন্টা ওনাকে স্টোর রুমে নামিয়ে রাখা হয়েছে, এটা একেবারেই সত্যি। এবং একদিন কিন্তু না, এটা হচ্ছে দফায় দফায় বিভিন্ন সময়ে ছেলেদেরকে ফোন করে বলা যে আজকে যদি টাকা না দেন, এবং টাকার অঙ্ক ও আপনি যদি দেখেন খোলা চোখে খুব বড় মনে হবে যে আড়াই লাখ টাকা, দু লাখ চৌত্রিশ হাজার টাকা এখন পর্যন্ত তাদের বাকি ছিল। হাসপাতাল কর্তৃপক্ষ চাইলেই বা ওই কর্তৃপক্ষ চাইলেই বিষয়টা, মানে আমরা বলি না যে ক্ষমা করে দিতে, এটা সরকারের সাথে যোগাযোগ করতো বা আইনগতভাবে কোনো ব্যবস্থা নিতে পারতো। আমাদের কনসার্নের জায়গা ছিল সেটা, কিন্তু সেটা না করে তারা যা করেছে সেটা তো ওদের লাইসেন্সেরই পরিপন্থী। আমাদের সরকার তরফ থেকে যেরকম নিয়ম মেনে বা যেই নিয়মগুলি বেঁধে দেওয়া হয় যে মানবিক, প্রত্যেকটা লাইনে মানবিক শব্দটা আছে, যে চিকিৎসা সেবাতে মানবিক হতে হবে এবং পুরো প্রক্রিয়াটাতে এই মানবিক দৃষ্টিভঙ্গি দিয়ে দেখতে হবে। আপনা আপনি টাকা দিয়ে সেবা কিনেছেন, আপনি টাকা দিতে বাধ্য, মানে টাকা এই রোগীর পরিবারকে দিতেই হবে, এটাও যেমন সত্যি, আবার এটার এটার জন্য আপনি তাকে নানাভাবে নির্যাতন করবেন, তাও আবার ক্যান্সারের মানে থার্ড স্টেজের রোগীকে। এটা আমরা আসলে ভাবতেই পারি নাই যে এটা দু হাজার পঁচিশ চলছে এবং এরকম আধুনিক একটি সময়ে ল্যাবএইডের মতো একটা আধুনিক প্রতিষ্ঠান এই ধরনের ম্যানেজমেন্টে এই ধরনের লোকজনকে রাখবে যারা রোগীকে নানাভাবে নির্যাতন করবে। তা আমরা আসলে এটার কোনো প্রশ্নের উত্তরই পাইনি। আমরা জিজ্ঞেস করার পরে তিনি বলেছেন যে আমার ম্যানেজমেন্টের কাছে জবাব দিতে হচ্ছে যে এই যে ভাড়া যাচ্ছে, প্রতিদিন ভাড়া উঠছে, এই টাকার হিসাব তো আমি দিতে পারছি না, এটা নাকি এই যে ভদ্রলোক দায়িত্বে আছেন হসপিটালিটির তার বেতন থেকে কাটা যাবে, এইরকম কথাও আমরা শুনেছি। জয়।
সেই জায়গাটায় মানে তাদেরকে এখন আইন আদালতের আশ্রয় নিলে একটা রেমেডি পেতে পারে, তাই তো?
হ্যাঁ, এরকম একটি নিয়ম আছে আমাদের আমাদের রাষ্ট্রীয় যে কাঠামো, এই কাঠামোতে এই একটি বেসরকারি প্রতিষ্ঠানের কিছু আলাদা নিয়ম আছে। সরকারি হাসপাতালগুলিতে একেবারেই একটা মিনিমাম টাকা প্রয়োজন হয়। আপনি চাইলেই সরকারি প্রশ্ন করতে পারেন তাহলে কারা কেন সরকারি হাসপাতালে গেল না, এখন বাধ্য হয়েই তারা এসছে। তারা কিন্তু এই ভালো চিকিৎসা করতে যেয়ে কিন্তু আট দশ লাখ টাকা খরচ করে ফেলেছে।
ভালো চিকিৎসার জন্য।
আপনি বাস্তবতা জানেন, ঢাকা শহরের একটা জায়গায় থেকে চিকিৎসা নেওয়া, চিকিৎসার পিছনে ক্যান্সারের মতো রোগীর একটা চিকিৎসাতে আট দশ লাখ টাকা ওই পরিবারটা খরচ করেছে। এখন যখন দেখে যাচ্ছে যে একেবারে আটকে গেছে বা ঠেকে গেছে, তখন ওই কর্তৃপক্ষের বাধ্য হয়ে এই জায়গার জমির দলিল বন্ধক রাখতে হয়েছে।
জি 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 বন্ধক রাখা। জি হ্যাঁ, একদম পরিষ্কার। রাজীব ঘোষ, আপনাকে অনেক ধন্যবাদ। আমাদের বিশেষ প্রতিনিধি রাজীব ঘোষ আমাদের সঙ্গে যুক্ত ছিলেন বার্তা কক্ষ থেকে। দর্শক, ডিবিসির নির্বাচিত সংবাদ এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন ডিবিসি নিউজ ডট টিভি আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। সঙ্গে থাকবেন।